আসসালামু আলাইকুম। আমরা আজকে গ্রামীণ ব্যাংকে এই অঙ্কটি আসছিল এবং এমসিকিউতে এরকম অঙ্ক খুবই আসে আমাদের। তো আমরা আজকে এই অঙ্কটি সমাধান করব। তো অঙ্কটি সমাধান করার জন্য এরকম যদি হয় যে A is to B equal to A is to B সমান দেওয়া আছে চার is to সাত এবং বি is to C সমান দেওয়া আছে দশ is to সাত হলে A A is to B is to C সমান কত হবে? এখানে কিন্তু আমাদের বি কিন্তু দুইবার দেওয়া আছে, এখানেও বি দেওয়া আছে এবং বির মান দেওয়া আছে এখানে সাত এবং এখানেও বি দেওয়া আছে, বির মান দেওয়া আছে হচ্ছে দশ। আমরা এটা খুব সংক্ষিপ্তভাবে করতে পারি, কিন্তু আমরা একটু আজকে বিস্তারিত আমরা শিখব। যেহেতু আমাদের এখানে এইচ টু এই এইচ টু বি সমান দেওয়া আছে চার is to সাত, তো আমরা এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে এ বাই বি হয়, এখানে আমাদের চার বাই সাত হয়। তো আমরা এই চারকে চার এবং সাতের সাথে আমরা কি করব, এই যে আমাদের দ্বিতীয় রাশি আছে এইটার এই দশ দিয়ে গুণ করে দিব, উভয় পক্ষকে আমরা দশ দ্বারা গুণ করে দিব। তাহলে আমাদের কত হবে? তাহলে আমাদের হবে উপরে হবে চল্লিশ, নিচে হবে সত্তর। আচ্ছা, আবার আমাদের আরেকটা আছে বি is to C সমান দেওয়া আছে আমাদের দশ is to সাত, তাহলে আমরা এটাও ভগ্নাংশ আকারে লিখব। তো উভয় পক্ষকে আমরা এখানে আমরা উভয় পক্ষকে আমরা চার দ্বারা গুণ করে দিব, সরি উভয় পক্ষকে আমরা সাত দ্বারা গুণ করে দিব। তখন আমাদের হবে সাত দশে সত্তর, নিচে হবে সাত সাত উনপঞ্চাশ। এখন আমাদের এখানে আমাদের বির মান বের হলো সত্তর, সির মান বের হলো উনপঞ্চাশ। এখানে আমাদের বির মান বের হলো সত্তর এবং সির মান বের হলো চল্লিশ। তখন আমরা লিখব অতএব A is to B is to C equal to হচ্ছে এই চল্লিশ is to সত্তর is to উনপঞ্চাশ। এটা হলো আমাদের অ্যান্সার। আসসালামু আলাইকুম।